আজকে দেখি যে যেই লোকটার নাম আমাকে বলবো, অনেকে দেখি এই লোকের নাম বলতে লজ্জা পায় কিংবা ভয় পায়, যদি আবার আওয়ামী লীগ সরকার না থাকে তাহলে কি হবে। তিনি হচ্ছেন প্রফেসর ইউনুস। যদি সাদা কলারদের মধ্যে যদি একজন অপশক্তি থাকে তাহলে আমি বলবো এই ভদ্রলোকটি। ওনার কাছে প্রথম আমার যে প্রশ্ন, সেই প্রশ্নটা আমি অনেক জায়গায় করেছি। তিনি যদি বাঙালি হয়ে থাকেন, তিনি যখন নোবেল পুরস্কার নিয়ে বাংলার মাটিতে পা দিলেন, তখন যখন বাংলাদেশে এত সমস্যা হচ্ছিল, আপনি রাজপথে নেমে একবার শান্তির কথা বলেননি। আপনি বলেছেন নির্বাচন করতে হবে, বিএনপির অধীনে নির্বাচন হবে। এবং পরবর্তীকালে যখন দেখা গেল যে এই দীর্ঘ সময় আজ পর্যন্ত কোনোদিন এই লোকটি জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি কোনোদিনও সম্মান দেখানোর জন্য যায়নি, এই লোকটি কোনোদিন একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে যাননি। আমার প্রশ্ন, আপনি কি বাংলার স্বাধীনতা বিশ্বাস করেন কিনা? আপনি কি আমার লাল সবুজের পতাকায় বিশ্বাস করেন কিনা? আপনি কি আমার তিরিশ লক্ষ শহীদদের আত্মার প্রতি আপনি তাদের প্রতি অসম্মান করেছেন কিনা? আজকে এই ভদ্রলোককে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গা থেকে তার গ্রামীণ থেকে সে টাকা সরিয়েছে। যে তেরো লাখ টাকার জন্য মামলা খায়, আমরা বিভিন্নভাবে মামলা খাই, উনি শত কোটি হাজার কোটি, উনি এইভাবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিদেশ থেকেও তার পক্ষে অনেক রকম অনেক কথা বলে। তার কারণ আমরা জানি, যতটুকু শুনতে পেরেছি, বিদেশ থেকে যখন টাকা আসে এই টাকার ভাগ আবার অনেক বড় বড় যারা মোড়লরা আছে তাদের কাছে যায়। সেজন্য তারা তাকে উঠানোর চেষ্টা করছে এবং তার কিভাবে তাকে প্রোটেক্ট করা যায়।